Hello viewers, health shop কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ কৃত্রিম আর্টিফিশিয়াল টুনটুনি। <clears throat> মূলত এই প্রোডাক্টটি কারা ইউজ করবে? যে সমস্ত পুরুষ একদমই সময় পাচ্ছেন না সহবাসে, বা একদমই টাইমে একদমই দুর্বল, বা একদমই আপনার যে টুনটুনিটা শক্ত হচ্ছে না বা নাড়াচাড়া করছে না আপনার পেনিস, একদমই এক কথা হলো একদম অকেজো, আপনার পেনিসটা যদি একদম অকেজো থাকে টুনটুনি, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি দ্বারা আপনি আনলিমিটেড চাইলে আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস যে এটা মিলনটা চালিয়ে যেতে পারবেন। এটার ভিতরে কিন্তু একটি ছিদ্র আছে, যেটার মধ্যে আপনার টুনটুনিটা যদি নিস্তেজ থাকে সেক্ষেত্রে আপনি এইটার ভিতরে দিয়ে আপনি কাজ চালিয়ে যেতে পারবেন আপনার পার্টনারের সাথে। আর এটার সাথে একটি পাবেন একটি ভাইব্রেশন মেশিন, যে পিঙ্ক কালার ভাইব্রেশন মেশিন, এটার ভিতরে আপনি দুটো ব্যাটারি দিয়ে মূলত এই প্রোডাক্টটি ইউজ করতে হয়। এটা ব্যাটারিটা যখন দিবেন, এটা অটো যে এই যে টুনটুনিটা অটো এরকম নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করলে আপনার যে পার্টনারটা অনেকটা তৃপ্তি পাবে, যাতে আপনার পার্টনার অর্গাজমটা খুব তাড়াতাড়ি ঘটবে। আপনার পার্টনারও আরাম পেলো, আপনিও আরাম পেলেন এই ভাইব্রেশনটার কারণে। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান, আমাদের দেওয়া যে ডিসপ্লেতে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর এই প্রোডাক্টটি আপনি অর্ডার করলে সাথে একটি জেলও পাবেন। আর এই একটি প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারবেন, নর্মাল হলেও 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। তো এই যে জেলটা দেখতে পাচ্ছেন, এই জেলটা মূলত কাজ হলো এটা জাস্ট একটা উপরে দিয়ে, একটা ফোঁটা উপরে দিয়ে জাস্ট একটা পিচ্ছিল করে নিলেন, যাতে আপনার যে পার্টনার তার যোনিপথে যেন অনায়াসে একদম কোনো বাধা ছাড়াই আপনার প্রবেশ করে। তো আমাদের ভিডিও যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।